বীরের প্রয়োজনে সবসময় পাশে থাকবেন শাকিব খান। সুপারস্টার শাকিব খানের ছোট পুত্র শেহজাদ খান বীরের জন্মদিন শুক্রবার একুশে মার্চ। চার পেরিয়ে পাঁচ বছরে পা রাখল এই তারকার সন্তান। ছেলের জন্মদিনে ভেরিফাই ফেসবুক পেজে তার সঙ্গে ছবি পোস্ট করেছেন বাবা শাকিব খান। পাশাপাশি তার ভবিষ্যতের জন্য দোয়া করেছেন। শুক্রবার একুশে মার্চ দুপুরে ফেসবুকে বীরের পুরনো একটি ছবি পোস্ট করে শুভেচ্ছা জানান শাকিব খান। সেখানে তিনি লিখেছেন, শুভ জন্মদিন আমার ছোট্ট রাজকুমার, বড় হয়ে একজন সত্যিকারের ভালো মানুষ হও। মহান আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সব সুখ আর সফলতাকে যেন তুমি স্পর্শ করতে পারো তোমার জীবনে। মনে রেখো, যখনই তোমার আমাকে প্রয়োজন হবে আমি সবসময় তোমার পাশে আছি, ভালোবাসি। শাকিব খানের হাত ধরে দুই হাজার ষোলো সালে ঢাকাই সিনেমার পা রাখেন অভিনেত্রী শবনম বুবলি। পরে শাকিবের জুটি হয়ে কাজ করেছেন শুটার, রংবাজ, অহংকার, চিটাঙ্গা পোয়া, নোয়াখাইল্লা মাইয়া, সুপারহিরো, ক্যাপশন খান, পাসওয়ার্ড টানা বারোটি সিনেমায়। দুই হাজার উনিশ সালে বীর সিনেমার শুটিং শুরু করেন শাকিব খান বুবলি। ওই সময় ছড়িয়ে পড়ে বুবলি অন্তঃসত্ত্বা। সন্তান জন্মের বেশ কিছুদিন পর দুই হাজার বাইশ সালের তিরিশে সেপ্টেম্বর জানানো হয় গোপনে বিয়ে করেছিলেন বুবলি ও শাকিব খান। পরবর্তীতে দাম্পত্য জীবনে টানাপোড়েন শুরু হলে শাকিব খান জানিয়ে দেন সন্তান বীরের যাবতীয় দায়িত্ব তিনি পালন করলেও বুবলির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই।